নিজের বেলায় আরাম, অন্যের বেলায় হারাম। বলছিলাম মুনাফিকি মুসলমান যারা, তাদেরকে কেন আমি তাদেরকে মুনাফিকি মুসলমান বলছি? যখন অন্যরা এই অনুষ্ঠান এবং দিবস পালন করলে তারা হারাম এবং হিন্দুদের খ্রিস্টানদের সংস্কৃতির সাথে তারা সেটাকে তুলনা করে, তারাই যখন এই দিবসকে আবার বড় পরিসরে এবং সারা Bangladesh এ সুন্দর পরিবেশে যখন সেই অনুষ্ঠানকে তারা ভরণ পোষণ করে, তাহলে বোঝা গেল তারা মুনাফিক ছাড়া আর কিছুই না। কারণ তাদের কাজে আর কথায় এবং লেখনী বাস্তবে কোনো মিল নেই। তারা মুখে বলে এক কথা, বাস্তবে করে আরেক কথা। তারা লিখে কিতাবে একটা, তারা আমল করে আরেকটি। বলছিলাম 14ই আগস্ট নাকি দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মৃত্যুবার্ষিক। সম্মানিত দর্শক, এই 14ই আগস্টকে তারা সারা Bangladesh এ দেখা গিয়েছে তারা বড় পরিসরে দোয়া মাহফিল এবং মিলাদ মাহফিলের তারা আয়োজন করেছে। আমরা বিভিন্ন জায়গায় দেখেছি তারা অনুষ্ঠান করেছে। আরেকটু সামনে যদি আমরা যাই, নেসারউদ্দিন নুরি নামে একজন বক্তা রয়েছে, তিনি তার ফেসবুক ওয়ালের মধ্যে পোস্ট করেছেন, বাবারা ঘুমাচ্ছ, রাত 3টা 15 মিনিট বাজে, দাদাভাই ধরা খেয়েছে, মনে আছে তো শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি এর শাহাদাত বার্ষিক 14ই আগস্ট। তাহলে তারা এই 14ই আগস্টকে তারা মৃত্যুবার্ষিকী বলেন, শাহাদাত দিবসই বলেন, সেটাকে তারা উদযাপন করছে বিভিন্ন জায়গায়। আরেকটু সামনে যদি যান আপনি, জামাতের যাকে তারা পতিত যশা আলেম বলে, আবুল কালাম আজাদ বাশার সাহেবের ফেসবুক ওয়ালের মধ্যে তিনি একটি পোস্ট করেছেন, 14ই আগস্ট আল্লামা সাঈদির শাহাদাত দিবস, সেদিন ঘরে বাইরে, দোকানে বাজারে, গাড়িতে, ট্রেনে তার ওয়াজের ভিডিও চালানোর উদ্যোগ নিন। যে সাঈদি সাহেবের ওয়াজ, গজল বা কোরআন তেলাওয়াত সব কিছু দোকানপাটে, গাড়িতে, ট্রেনে সব জায়গায় চালিয়ে দাও, কারণ ওই দিন সাঈদি সাহেবের মৃত্যুবরণ হয়েছে। তাহলে তারা এই দিনকে অবশ্যই মৃত্যু বার্ষিক হিসাবে পালন করছে। প্রথম শাহাদাত বলেন বা মৃত্যু বলেন, যেটাই বলেন, আপনারা সেটাকে বার্ষিকী হিসাবে পালন করছে। দেখুন, আপনারা অবাক হবেন, আরেকটু সামনে যদি আমি যাই, যেই আবুল কালাম আজাদ বাশার সাহেব, উনি নিজের একটি কিতাব লিখেছেন, প্রচলিত বেদাত এবং তা থেকে বাঁচার উপায়। উনার কিতাবের মধ্যে তিনি 60 পৃষ্ঠায় সম্ভবত তিনি এই কিতাবের শেষ অংশে তিনি লিখেছেন যে তিনি সর্বোপরি জন্মদিবস, মৃত্যু দিবস পালন করা ইসলামী সংস্কৃতি নয়। তিনি এই লাইনের মধ্যে তিনি বোঝাতে চেয়েছেন, যা কিছু বলেন কোরআন হাদিস, যা কিছু আপনি রেফারেন্স বলেন বা বিশ্লেষণ করেন, কিন্তু মৃত্যু দিবস এবং জন্মদিবস এটা কোনো পক্ষেই ইসলামের বা মুসলমানদের সংস্কৃতি হতে পারে না। তিনি এই কিতাবের মধ্যে তিনি তুলে ধরেছেন। আরেকটু সামনে যদি যাই, তিনি বলেছেন বরং এসব দিবস পালন হিন্দু এবং খ্রিস্টান ধর্মের সংস্কৃতি। সম্মানিত দর্শক, তিনি বলেছেন তার কিতাবে লেখা, আবুল কালাম আজাদ বাশার সাহেবের নিজের কিতাবে লেখা, যে মৃত্যুবার্ষিকী এবং জন্মবার্ষিকী পালন করা কখনো মুসলমানদের সংস্কৃতি হতে পারে না, সেটা হিন্দু এবং খ্রিস্টানদের সংস্কৃতি। যিনি লিখেছেন তিনি আবার ফেসবুকে পোস্ট করেছেন যে এই দিনে আমাদের আল্লামা শহীদ হয়েছেন, ওই দিনে ওই শাহাদাত দিবসে আমরা সেটাকে আমরা ওনার ওয়াজ বক্তব্য সারা Bangladesh এ প্রচার প্রসার করি। সম্মানিত দর্শক, বলছিলাম আর মুনাফিকির পরিচয় আর কত দিবেন আপনারা, আর মুনাফিকের পরিচয় কত দিবেন? আপনারা বলছেন অনেক সময় আল্লামা কাউকে বলা যাবে না, আল্লামা স্বয়ং আল্লাহ, কিন্তু আপনারাই এই দেলোয়ার হোসেন সাঈদীর নামের সাথে আল্লামা আল্লামা লাগাচ্ছেন। তাহলে আপনারা মুনাফিক, মুনাফিকই মুসলমান। কারণ আপনাদের মুখে যেটা কাজে সেটা নয়, আপনাদের লিখনিতে যেটা বাস্তবে সেটা নয়। অন্যরা করলে সেটাকে হারাম এবং ফাসেকি বেদাতি বলে আপনারাই সম্বোধন করেন, কিন্তু নিজে বড় পরিসরে করছেন। সম্মানিত দর্শক, বলছিলাম এই মুনাফিকি মুসলমানদের থেকে আমাদেরকে যেন আল্লাহ হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।